ওম শান্তি। আজকের মুরলির তারিখ 29শে মার্চ 2024, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, বিচার সাগর মন্থন করার অভ্যেস তৈরি করো। সকাল সকাল একান্তে বিচার সাগর মন্থন করো, তবেই অনেক নতুন নতুন পয়েন্ট বুদ্ধিতে আসবে। প্রশ্ন, বাচ্চাদের নিজেদের অবস্থা ফার্স্ট ক্লাস তৈরি করতে হবে, সেই জন্য কোন কোন কথার প্রতি সদা যেন ধ্যান থাকে? উত্তর, 1. অদ্বিতীয় বাবা যা শোনান সেটাই শোনো, এছাড়া এই দুনিয়ার কিছুই শোনো না। 2. সঙ্গ করো সতর্ক হয়ে, যারা ভালোভাবে পড়ে ধারণা করে তাদের সঙ্গই করো, তাহলে অবস্থা ফার্স্ট ক্লাস হয়ে যাবে। অনেক বাচ্চাদের অবস্থা দেখে বাবার মনে হয় যে ড্রামায় কিছু পরিবর্তন হয়ে যাক, কিন্তু তারপর বলেন এও তো রাজধানী স্থাপিত হচ্ছে। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, অদ্বিতীয় বাবা যা শোনান বা পড়ান সেটাই শোনো বা পড়ো, এছাড়া কিছুই পড়ার শোনার দরকার নেই। সঙ্গের থেকে অত্যন্ত সামলে থেকো। সকাল সকাল একান্তে বসে বিচার সাগর মন্থন করো। দ্বিতীয় পয়েন্ট, ড্রামার ভবিতব্য নিশ্চিত রূপে নির্ধারণ করা রয়েছে, সেই জন্য সদা নিশ্চিন্ত হয়ে থাকো। কোনো কথায় সংশয়ে পড়ো না। লোকেরা অবশ্যই কিছু না কিছু বলবে, কিন্তু তোমরা ড্রামার বিষয়ে অবিচল থেকো। বরদান, অথরিটি হয়ে সময় অনুসারে সর্বশক্তিগুলিকে কার্যে প্রয়োগকারী মাস্টার সর্বশক্তিমান ভব। ব্যাখ্যা, সর্বশক্তিমান বাবার দ্বারা যে সর্বশক্তিগুলি প্রাপ্ত হয়েছে তা যেমন পরিস্থিতি, যেমন সময়, যে বিধি অনুযায়ী তুমি কার্যে ব্যবহার করতে চাও, তেমনই রূপে এই শক্তিগুলি তোমার সহযোগী হতে পারে। এই শক্তিগুলিকে বা প্রভু বরদানকে যে রূপে চাও সেই রূপেই ধারণ করতে পারো। এখনই শীতলতার রূপে, এখনই প্রজ্বলনের রূপে। কেবল সময় অনুসারে কার্যে ব্যবহার করার অথরিটি হয়ে যাও। এই সর্বশক্তিগুলি হল তোমার, অর্থাৎ মাস্টার সর্বশক্তিমানের সেবাধারী। স্লোগান, স্বপুরুষার্থ বা বিশ্ব কল্যাণের কার্যে যেখানে সাহসিকতা রয়েছে সেখানে সফলতা হয়েই পড়ে আছে। ওম শান্তি।